নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সরস্বতী পুজোর উপলক্ষে খিচুড়ি করব বাড়ির সবাই মিলে। আর বাগানে চলে এসেছি আমাদের খেতে। এই দেখুন সিম কত সুন্দর, এই যে এতগুলো তুলেছি সিম তুলছি। আর ওইখানে গাজর আছে, তো গাজর তুলতে যা চলে যাব আবার, হয়ে যাবে এই কটা সিম অনেকক্ষণ ধরেই তোলা হচ্ছে। আর গাছে দেখুন কত সুন্দর সিম হয়েছে একবারে। চলো গাজর গাজর খেতে চলে যাই। গাছটা ছিঁড়ে গেছে আর গাজরটা কত বড় হয়েছে। এই না, এটা ছোট, এটা ছোট পুচকি। গাছগুলো একদম মানে হালকা একটু যা। দেখুন দুটো গাজর কি সুন্দর বড় হয়েছে।
হ্যাঁ, কবে যাবে?
চলে যাবো, অনেকগুলো গাজর হয়ে গেছে।
কালকে?
আবার সবকিছু সবজি কাটতে বসে পড়েছি। একটা দেখুন বড় কুমড়ো, এটাও গাছের, আর পালং শাক সব বাড়ির। আর এখানে এই যে গাজর তো তুলেছি দেখলেন, আলু, বিনস, তারপর সিম, বেগুন, বাঁধাকপি সব বাড়ির হয়েছে। তারপরে এখন কেটে নিই, কেটে তারপরে দেখাচ্ছি। বাঁধাকপি কাটা হচ্ছে, আর এখানে বিনস, সিম কাটা হয়ে গেছে, বেগুন। আর এই দেখুন কত বড় পালং শাক, ঘ্যাট হবে একটা, কত বড়।
এই দেখো তো। না না, যা করতে
সব সবজিগুলো তো কাটা হয়ে গেছে, কিন্তু আমি একা কাটিনি, আরেকজনও কেটেছে। আর এখন কাটবো হচ্ছে কুমড়ো। আর ওইদিকে দেখো কলা পাতায় খাওয়া হবে। সেজো ভাই কলা কাট পাতা কাটছে, আর এই কুমড়োটা কাটবো আমি, দেখি কাটতে পারি কিনা। সব কেটে কোটে ধুয়ে নেওয়া হয়েছে। দেখুন এই যে বিনস, গাজর, আলু, আর এখানে হচ্ছে সিম, আর এটা বেগুন, আর এখানে কুমড়ো আর বাঁধাকপি আর পালং শাক আছে। ঘাটের জন্য পালং শাকটা আগে ভাপিয়ে নেব, আর অল্প নুন দিয়ে দেবো। এটা একটু হলে তারপরে বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়েও একটু ভাপিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সিম, আর যা আছে ওগুলো ভেজে দিলেই হবে। এইগুলো সব ভাপিয়ে নেব।
সবজিগুলো তো নামানো হয়ে গেছে, এবারে ঘ্যাটটা সম্বাদ দেব। লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দেবো, পাঁচফোড়ন। আলুগুলো প্রথমে দিয়ে দেবো, আলুগুলো একটু ভেজে নিই, তারপরে কুমড়ো আর বেগুনটা দেবো। আলুগুলো একটু ভেজে নিয়েছি, এবারে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো বেগুন, আর দিয়ে দেবো কুমড়ো, আর এখানে বিনস আর গাজর, এগুলো একসঙ্গে একটু কষিয়ে নেবো। আবার সবজিগুলো একটু কষিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর দেবো আদা। একটু জল দিয়ে কষাবো।
বাকি আছে
খুন্তিটা ছোট হয়ে গেছে।
এগুলো তো লাগছে না, এগুলো সরাই দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, সরিয়ে দাও।
আমাদের।
এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ। আমি ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আর এখন দিয়ে দেবো স্বাদ মতন। ব্যাস, এবারে ভালো করে নাড়াচাড়া করব। ছোট খুন্তি তো, তাই অসুবিধা হচ্ছে একটু নাড়াচাড়া করতে। ঘাটটা কি সুন্দর হয়ে গেছে দেখুন, একদম মাখো মাখো। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা, আর দিয়ে দেবো সামান্য চিনি।
আমাদের আবার চিনি কেউ ভালো পছন্দ করে না, এর জন্য অল্পই দিলাম। হয়ে গেছে, এবারে নামিয়ে দেব। খুব সুন্দর কালার হয়েছে। ডালগুলো তো ভেজে নিয়েছি, ওই যে এবারে খিচুড়িটা করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দু কেজি ডাল আছে আর তিন কেজি চাল আছে। একবারে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়নে পাঁচ ফোড়ন। একবারে সোমবার দিয়ে দেবো, তার জন্য এখানে জিরে আর হলুদ গুলে রেখেছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, চালগুলো দিয়ে দেবো। পাঁচ কেজি, মোট পাঁচ কেজি, তাই একটু জল লাগবে, আরো জল লাগবে। এতটা জল দিয়েছি। এবারে আরো গরম জল পাশে বসানো আছে, তো লাগলে পরে দেব। এবারে নুন দিয়ে দেবো। একবারে সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি, আর ফোড়ন টোড়ন দিতে হবে না। ব্যাস, আবার টেস্ট করে যদি লাগে পরে দেব। এখন ফুটতে থাকুক, কাট দিয়ে দিই। এখানে তো খিচুড়িটা হচ্ছে, আর পাশে আমাদের বাগান, আর ওখানটায় খিচুড়িটা হচ্ছে। ওই যে আমার যা জাল দিচ্ছে সেজো যা। আর আমি একটু আপনাদের সর্ষে বাগানটা দেখাই। ওখানে সর্ষে বাগান আছে। আর এইটা হচ্ছে কুমড়ো, কুমড়োটা দেখালাম তো, কুমড়ো গাছ এই যে এখানে কত সুন্দর লাগিয়েছে, ফুল ফুটে গেছে। ওই যে ওই পাশেও দেখো কত সুন্দর। এখানে আসা হয় না, আর কিছু দেখানো হয় না। আর এখানে লাগিয়েছে ধনে, এই যে ধনে ফুল ফুটেছে। এবার এখানে যাব, সর্ষে লাগিয়েছে, সুন্দর লাগছে।
এই যে সর্ষে বাগানটা, এই পাশে সর্ষে, ওই পাশে ধনে, কুমড়ো সব গাছ লাগিয়েছে। আর তোমাদের তো আগে দেখানো হয়েছে, আপনাদের এই যে কাঁঠাল গাছ লাগানো হয়েছে, আগেই ভিডিওতে দেওয়া আছে। আর এই দেখো সর্ষে বাগানে কত সুন্দর লাগছে দেখতে, এখনো ছোট ছোট আছে, বড় হবে। তো এবার আবার চলো রান্নার এখানে চলে যাই। হলো হম অনেকটা সর্ষে গেছে, এই যে এরকম হয়েছে, আরো হবে। এই যে দিয়ে দেবো ধনে পাতা, আর দিয়ে দেবো চিনি, আর ঘি দিয়ে দিই, আর একটু দিই। দেখো ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার খাওয়ার সময় দেখা হবে বন্ধুরা। একটা বাটি করে নিয়ে নিয়েছি, আর সবার তো ভাত খাওয়া হয়ে গেছে, করতে করতে বিকেল হয়ে গেছে, সবাই পরে খাবে সন্ধ্যাবেলা। আমি এখন খেয়ে নিচ্ছি, আমি দুপুরবেলা ভাত খাইনি। বন্ধুরা খুব সুন্দর হয়েছে খিচুড়ি আর ঘ্যাটটা, সবাই মিলে, সবাই একটু পরে খাবে, আর আমি এখন খেয়ে বলে দিচ্ছি খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রান্না করতে পারেন, সবাই মিলে খেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।